নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর পরিবেশ 3 নম্বর স্কুল শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম এফপি স্কুল সমাধান করব। 1 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ভারতীয় সিংহ একমাত্র কোথায় দেখা যায়? ভারতীয় সিংহ গুজরাটের গির অরণ্যে দেখা যায়। নাম্বার খ, সূর্যের চারপাশে ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? সূর্যের চারপাশে পৃথিবীর ঘুরতে সময় লাগে 365 দিন 6 ঘন্টা। নাম্বার গ, ভেষজ উদ্ভিদ কাকে বলে? যে উদ্ভিদ থেকে ওষুধ পাওয়া যায় তাকে ভেষজ উদ্ভিদ বলে, যেমন ঘৃতকুমারী। নাম্বার ঘ, সপ্তর্ষিমণ্ডল কোন আকাশে দেখা যায়? সপ্তর্ষিমণ্ডল উত্তর পূর্ব আকাশে দেখা যায়। নাম্বার ঙ, কুইনাইন কোন গাছের ছাল থেকে তৈরি হয়? সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন তৈরি হয়। নাম্বার চ, কৃত্রিম উপগ্রহগুলির কাজ কি? কৃত্রিম উপগ্রহগুলির কাজ হলো 1 নম্বর মোবাইল ফোনে কথা বলি, 2 নম্বর টিভিতে লাইভ অনুষ্ঠান দেখি, 3 নম্বর রেডিওতে ধারাভাষ্য শুনি। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, চাঁদ পৃথিবীর চারদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। নাম্বার খ, প্লাস্টিকের বোতল এক ধরনের বর্জ্য পদার্থ। নাম্বার ক, দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। নাম্বার ঘ, গলানো লোহার সঙ্গে কিছু পদার্থ মিশিয়ে তৈরি হয় ইস্পাত। নাম্বার ঙ, তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। নাম্বার চ, আগে মানুষ গাছের ছাল পরে লজ্জা নিবারণ করত।
3 নম্বর সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, খাদ্য থেকে শক্তি বার করে nitrogen, carbon dioxide, oxygen, oxygen. Number খ, বাতাসে বেশি পরিমাণে থাকে helium, oxygen, nitrogen, nitrogen. Number গ, একটি সংকর ধাতু হল তামা, পিতল, লোহা, পিতল। নাম্বার ঘ, মানুষের প্রথম কাজের ধাতু হল তামা, লোহা, ব্রোঞ্জ, তামা। 4 নম্বর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ তীর চিহ্ন দিয়ে মেলাও। নাম্বার ক, ছৌ নাচ, পুরুলিয়া, বাঁকুড়া। নাম্বার খ, শান্তিনিকেতন, পৌষ মেলা। নাম্বার গ, আমরুল পাতা, রক্ত আমাশয়। নাম্বার ঘ, তাঁতশিল্প, ফুলিয়া। 5 নম্বর নাম্বার ক, পৌষ সংক্রান্তিতে শিবের গাজন উৎসব হয়, এটি ভুল, তাই মিথ্যা লিখতে হবে। নাম্বার খ, চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরি হয়, এটা সত্য। নাম্বার গ, ধ্রুবতারা পশ্চিম দিকে ওঠে, এটা মিথ্যা, ধ্রুবতারা উত্তর আকাশে ওঠে। নাম্বার ঘ, ভারতের প্রথম মহাকাশ অভিযাত্রী হলেন রাকেশ শর্মা, এটা সত্য। 6 নম্বর নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। নাম্বার ক, বর্জ্য পদার্থ কাকে বলে? কোন কোন বর্জ্য পদার্থ মাটিতে মিশে যায় এবং কোন কোন বর্জ্য পদার্থ মাটিতে মেশে না? যে পদার্থগুলিকে ব্যবহারের পর বা কোনো বস্তু ছাড়িয়ে বর্জন করা বা ফেলে দেওয়া হয় তাকে বর্জ্য পদার্থ বলে। আনাজের খোসা, কাগজ, পশু পাখির মৃতদেহ ইত্যাদি মাটির সঙ্গে মিশে যায়। প্লাস্টিকের বোতল, পলিথিন ব্যাগ, কাচের টুকরো, পেনের রিফিল ইত্যাদি মাটির সঙ্গে মেশে না। মানুষের জীবনে গাছের তিনটি ভূমিকা লেখো এবং যারা কৃষিকাজ করেন তাদের কি বলা হয়? মানুষের জীবনে গাছের ভূমিকা অপরিসীম। আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে পরিবেশের ভারসাম্য রক্ষা পর্যন্ত গাছের গুরুত্ব উপলব্ধি করা যায়। 1 নম্বর, অক্সিজেন সরবরাহ। গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন ত্যাগ করে। এই অক্সিজেন আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অপরিহার্য। বায়ু দূষণ হ্রাস। গাছপালা বাতাস থেকে ধূলিকণা, ধোঁয়া এবং অন্যান্য ক্ষতিকারক গ্যাস শোষণ করে বাতাসকে দূষণমুক্ত করে। জলচক্র নিয়ন্ত্রণ। গাছপালা মাটি থেকে জল শোষণ করে এবং পাতার মাধ্যমে তা বাষ্পীভূত করে, যা বায়ুমণ্ডলের আর্দ্রতা যোগ করে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। যারা কৃষিকাজ করেন তাদের কৃষক বলা হয়।